আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফ্রি AI video generator ব্যবহার করে আপনি কিভাবে ছবি থেকে ভিডিও তৈরি করে টাকা ইনকাম করবেন। Ai এর সবথেকে বড় সুবিধা হলো আপনি কোনো ভিডিও নির্মাণের অভিজ্ঞতা ছাড়া সহজেই এক্সাইটিং ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওতে আমি বিশেষ কিছু সফটওয়্যার ও টুলসের কথা উল্লেখ করব যা আপনাকে ভিডিও তৈরিতে সাহায্য করবে এবং এর মাধ্যমে আপনি কিভাবে অনলাইনে ইনকাম করতে পারেন তা তুলে ধরব। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি অন করুন যাতে আমাদের ভবিষ্যৎ আপডেটগুলো মিস না হয়। ভিডিওটি না টেনে স্টেপ বাই স্টেপ দেখতেই থাকুন।
ভিডিওটি তৈরি করার জন্য আমরা সরাসরি চলে যাব গুগল ক্রোমে। এরপর আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করে লিখব রিমেকার Ai। এরপর প্রথমেই দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক চলে এসেছে, আমরা এখানে ক্লিক করে দিব। এরপর একটু নিচে স্ক্রল করব, দেখতে পাচ্ছেন এখানে ইমেজ টু ভিডিও, এখানে আমরা ক্লিক করে দিব। এরপর এই কর্নারে আমরা লগ ইন করে নিব। আমি লগ ইন করে নিয়েছি, আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। এরপর আমাদের যেটা করতে হবে, আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করে দিতে হবে। আমি এই ছবিটার থেকে এডিট করব, এই জন্য ছবিটা আপলোড করে দিচ্ছি। এরপর আমাদের যেটা করতে হবে, আমরা কীরকম ভিডিও তৈরি করতে চাচ্ছি এর জন্য একটা টেক্সট লিখতে হবে। আমি টেক্সটটা লিখে নিয়েছি, আপনারা নিজেদের মতো করে লিখে নেবেন। এরপর আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন জেনারেটেড 3 ক্রেডিটস, এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্রিয়েট হচ্ছে, এর জন্য একটু সময় নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি ক্রিয়েট হয়ে যাচ্ছে। আমাদের 90% ডান হয়ে গেছে। তো এই অ্যাপের বা এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন অথবা সার্চ করলেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে। ভিডিওটি ডাউনলোড করার জন্য ডাউনলোড আইকনে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এরপর আমি আপনাদের দেখাবো ভিডিওটি কীরকম হয়েছে। একদম অরিজিনাল, কোনো ডিফারেন্স নাই। তো এভাবে আপনারা হিস্টোরি ক্রিয়েট করে টাকা ইনকাম করতে পারবেন। আর বাংলা যেহেতু সাপোর্ট করে না, এজন্য আপনাদের বাংলা লিখে ইংলিশে ট্রান্সলেট করে নিতে হবে।